আসসালামু আলাইকুম। অনেকের মনে প্রশ্ন থাকে এই লিথুনিয়াতে বোল্ট ডেলিভারি করে, I mean ফুড ডেলিভারি করে কত টাকা ইনকাম করা যায়, অথবা অনেকে প্রশ্ন করে থাকেন যে বোল্ট ডেলি মানে বোল্টে কাজ করে আপনার কত ইউরো মান্থলি ইনকাম করা যায়। সো আজকের ভিডিওটাতে দেখানোর চেষ্টা করব আমি দুই তিন ঘন্টায় কত টাকা ইনকাম করতে পারি, সব সকল কিছুই এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আশা করি সাথেই থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন পার আওয়ার কত টাকা ইনকাম করা যায় এবং কিভাবে এই বোল্ট ডেলিভারি আমরা লিথুনিয়াতে যারা থাকি তারা দিয়ে থাকি। যারা নতুন স্টুডেন্ট এখানে আসতেছেন তাদের জন্য এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। ভিডিওটা দেখতেই থাকুন, সব কিছুই বুঝতে পারবেন এবং এই ভিডিওতে ডিটেলসে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ এবং সব কিছুই দেখানোর চেষ্টা করব। সো ভিডিওটা দেখতেই থাকুন।
প্রথমে এই বোল্ট অ্যাপ ওপেন করতে হবে, মানে বোল্ট কুরিয়ার অ্যাপ। এটা অ্যাপ ওপেন করে অনলাইনে বসে থাকতে হবে এবং কেউ অর্ডার করলে তখন এই অ্যাপে দেখা যাবে। এখন দেখতে পাচ্ছেন একটা অর্ডার চলে আসছে। তো এই অর্ডারটা অ্যাকসেপ্ট করলাম। তো অ্যাকসেপ্ট করে এখন ম্যাপে দেখাচ্ছে রেস্টুরেন্টের অ্যাড্রেসটা এবং এই ম্যাপ ধরে আমি ওই রেস্টুরেন্টে চলে যাব। তবে এখানের এই ম্যাপগুলো খুব ভালো কাজ করে, খুবই স্মুথলি আপনি বুঝতে পারবেন, আপনার বুঝতে কোনো কিছু সমস্যা হবে না। আপনার রেস্টুরেন্ট খুঁজে খুঁজে পেতে কোনো ধরনের কোনো সমস্যা হবে না আশা করি। তো ফাইনালি চলে এলাম আমার সেই শপে যেখান থেকে আমি ফুডটা কালেক্ট করব। তো এটা হচ্ছে আমার সেই ফুড কালেকশনের সেক্টর, মানে যেটা বোল্ট মার্কেট বলা হয় এটা। এখানে বিভিন্ন রেস্টুরেন্ট থেকে থাকে, রেস্টুরেন্টের অর্ডার পাওয়া যায়, বোল্ট মার্কেটের অর্ডার পাওয়া যায়। হ্যাঁ, তো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে খাবারটা রেডি করে রেখে দিয়েছে, মানে ফুডগুলো আর কি। তো এটা রেখে দিলে আমি নামটা মিলিয়ে, নাম ঠিক আছে কিনা ওটা মিলায়ে ওটা আমি নিয়ে নিব এবং ওই ফুডগুলো কালেক্ট করেই আমি কাস্টমারের উদ্দেশ্যে রওনা হব। কিন্তু তার আগে আমাকে দেখতে হবে কাস্টমারের অ্যাড্রেসটা কোথায়, সেটা দেখে তারপর ম্যাপ সিলেক্ট করে সেভাবে আস্তে আস্তে আগাইতে হবে।
এখানে আমার ডেলিভারি পিক আপ করা শেষ। তারপরে এই যে এখানে আছে স্টার্ট ডেলিভারি, স্টার্ট ডেলিভারি বাটনে ক্লিক করলে তারপর আমাকে ম্যাপ দেখাবে।
অর্ডারটি গ্রহণ করার পর, মানে শপ থেকে নেওয়ার পর কাস্টমারের উদ্দেশ্যে রওনা হলাম। মানে কাস্টমারের অ্যাড্রেসটা যে আপনার জানা লাগবে ব্যাপারটা ওইরকম না, আপনি কোনো কিছুই যদি না চিনেন তাতেও কোনো সমস্যা নাই। আপনি এই যে যে বোল্ট অ্যাপটা ইউজ করবেন, ওই সেখান থেকে আপনাকে ম্যাপ দেখাবে এবং সেই ম্যাপ ধরে ধরে আপনি আপনার কাঙ্ক্ষিত কাস্টমারের অ্যাড্রেসে আপনি পৌঁছাই যেতে পারবেন, বিন্দুমাত্র হ্যাসেল হবে না। এখানের ম্যাপ খুবই স্মুথ এবং খুবই সহজে আপনি আপনার অ্যাড্রেসে যেতে পারবেন। এবং সেই ম্যাপ ধরেই আমি আমার কাস্টমারের উদ্দেশ্যে রওনা হলাম এবং আস্তে আস্তে যেতে লাগলাম। অনেকে এখানে বাইসাইকেল দিয়েও করে থাকে, আবার প্রাইভেট কার দিয়েও করে থাকে, আবার কারোর কারোর মোটরসাইকেল থাকে, মোটরসাইকেল দিয়েও করে থাকে। তবে এখানে আপনার প্রাইভেটে কিছু ফুয়েল কস্ট অথবা পার্কিংয়ের সমস্যা, এভাবে বিভিন্ন ধরনের কিছু সমস্যা থাকে, কিন্তু আপনার প্রাইভেটে আর্নিংও একটু বেশি থাকে, কিন্তু ওভারঅল সব কিছু মিলাই দেখা যাবে বাইসাইকেলের মতোই ইনকাম হয়। আবার আপনার বাইসাইকেল দিয়ে আপনি করলে আপনার কোনো ফুয়েল কস্ট নাই, কোনো ধরনের কোনো কোনো সমস্যা নাই, আবার কোনো পার্কিংয়ের সমস্যা নাই। সো ওভারঅল সব কিছু মিলাইতে গেলে দেখা যাবে আপনার একবারে আর্নিংটা সমানই আসে। তো ফাইনালি আমি কাস্টমারের অ্যাড্রেসে পৌঁছে গেলাম এবং আমি খাবারটা নিয়ে এবার ভিতরে প্রবেশ করব। তবে ভিতরে প্রবেশ করতে হলে মেইন গেটে একটা লক থাকে এবং এই লকে আপনি কোন রুম নাম্বারে যাবেন সেই রুম নাম্বারটা প্রেস করলে এই গেট থেকে অটোমেটিক্যালি কাস্টমারের কাছে কল চলে যায় এবং কল চলে গেলে সেখানে তারা রিসিভ করে, রিসিভ করে অটোমেটিক্যালি তারা গেটটা খুলে দেয়। খুলে দিলে তারপরে আপনি তার দরজার সামনে গিয়ে ফুডটা রেখে আপনি ওখানেই ডেলিভারি দিয়ে দিতে পারবেন অথবা তার হাতেও দিয়ে আসতে পারবেন। সো ফাইনালি আমি ডেলিভারিটা শেষ করে বাইরে চলে আসলাম এবং পুনরায় আমার অ্যানাদার ডেলিভারির জন্য ওয়েট করব কিছু সময়।
সো আজকের মতো ডেলিভারিটা শেষ করলাম। আসলে আমি ডেলিভারি দিতে বের হয়েছিলাম আপনাদের এই ভিডিওটি দেখানোর উদ্দেশ্যে, এই ভিডিও বানানোর উদ্দেশ্যেই আমি ডেলিভারিটা সাধারণত দিয়েছিলাম আজকে। আসলে আমার হাতে টাইম না থাকার কারণে আমি বেশি একটা ডেলিভারি দিয়ে দেখাতে পারি নাই। আজকে মাত্র দুইটা ডেলিভারি দিছি, দুইটাই প্রায় ছয় ইউরো হয়েছে। আর আগে যে ডেলিভারিগুলো দিয়েছিলাম তাতে কত ইউরো হয়েছে সবগুলোই দেখানোর চেষ্টা করব।
তো আজকের এই দুইটা ডেলিভারি কমপ্লিট করতে আমার প্রায় পঁয়তাল্লিশ মিনিট মতো সময় লাগছে এবং আর্নিং হয়েছে five point ninety three cents. তো এতে অলমোস্ট ছয় ইউরো।
অন্যদিকে আমি বারোই এপ্রিল আর একটা ডেলিভারি দিয়েছিলাম একদিন, তো ওই দিনে আমার প্রায় বিয়াল্লিশ পয়েন্ট উনত্রিশ সেন্টস ইনকাম হয়েছিল। তো এখানে ওই দিন আমি কাজ করেছিলাম প্রায় সিক্স আওয়ার্স, ছয় ঘন্টায় বিয়াল্লিশ পয়েন্ট উনত্রিশ সেন্ট ইনকাম হয়েছিল। তো এটা অলমোস্ট ভালো, খারাপ না। তবে এই বোল্টে কাজ করতে গেলে অনেকের সুডরা পেমেন্ট করা লাগে, this is one kind of tax. কিন্তু আমি কেএফসিতে জব করার কারণে আমাকে এই ধরনের কিছুই পেমেন্ট করা লাগে না এক্সট্রা।
তো আশা করি বুঝতে পেরেছেন এবং এই যে স্ক্রিনে সব কিছু দেখতে পেরেছেন। এবং যদি কোনো প্রশ্ন থেকে থাকে, যদি কিছু বুঝতে না পারেন তাহলে প্রশ্ন করবেন, কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন অথবা আমার ফেসবুক পেজে মেসেজ দিতে পারেন, আমি শেয়ার করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম।